আসসালামু আলাইকুম, MR Khan BD চ্যানেলের পক্ষ থেকে আজকের ভিডিওতে স্বাগতম। আজ আটই মে দুই হাজার পঁচিশ, আজকের মার্কেট আপডেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো আমি। আজ মার্কেটে মোটামুটি ভালো পরিমাণে সূচকের উন্নতি হয়েছে। আজ বাজার পর্যালোচনায় দেখা যায় আজ বৃহস্পতিবার সপ্তাহের শেষ কর্মদিবস ছিল। ডিএসই প্রধান বা এক সূচক নিরানব্বই দশমিক ছিয়াশি পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে চার হাজার নয়শো দুই পয়েন্টে। অপরদিকে আমরা যদি ডিএসই থার্টি সূচক দেখি, সেক্ষেত্রেও দেখা যাবে যে ডিএসই থার্টি সূচক আজ সাতাশ দশমিক শূন্য তিন পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে এক হাজার আটশো বিশ পয়েন্টে। আমরা যদি ডিএসই শরিয়া সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই শরিয়া সূচক আজ ছাব্বিশ দশমিক আঠাশ পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে এক হাজার চুয়াত্তর পয়েন্টে। আজ ডিএসইতে তিনশো ছেষট্টি কোটি ছয় লাখ টাকা শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, যা আগের কর্মদিবসের লেনদেন ছিল পাঁচশো ষোলো কোটি ছেচল্লিশ লাখ টাকা। আজ ডিএসইতে লেনদেন হওয়া তিনশো চুরানব্বই প্রতিষ্ঠানের শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, এর মধ্যে দাম বেড়েছে তিনশো সাতাত্তরটির, দাম কমেছে এগারোটির এবং দাম অপরিবর্তিত ছিল সাতটি কোম্পানির। তো যাই হোক, আমরা গতকালে বিশাল পতন দেখেছি, তবে আজকে মোটামুটি ভালো পরিমাণে সূচকের উন্নতি হয়েছে, যেটা খুব ভালো দিক। তবে লেনদেন পরিমাণ কিছুটা কমেছে, কারণ বিনিয়োগকারীরা সতর্কমূলক ভাবে তারা বিনিয়োগ করছে, যে কারণে লেনদেন পরিমাণ আজকে কিছুটা কমেছে। তো যাই হোক, যতটুকু ক্ষতিগ্রস্ত হয়েছিল ততটুকু ব্যাকআপ করতে পারেনি, মার্কেটকে আরো ব্যাকআপ করতে হবে। তো এখন যদি আমি আজকের মার্কেট ইন্ডেক্স মুভার দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে মার্কেট পুলার্স বা সুযোগ বৃদ্ধিতে যাদের অবদান রয়েছে তারা কারা? তারা হলো Islami bank, Walton, Al Arafah Islami bank, Bex Pharma, Beacon Pharma, BRAC bank, Lovello, প্যাটবিসি, AB bank এবং রবি। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ইসলামী ব্যাংক একে পাঁচ পয়েন্টের মতো, ওয়ালটন চার পয়েন্টের মতো, আল আরাফাহ ইসলামী ব্যাংক, বেক্স ফার্মা তিন পয়েন্টের মতো, অপরদিকে বাকি সবাই এক পয়েন্টেরও বেশি সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। অপরদিকে আমরা যদি আজকের দিনের মার্কেট ড্রেগার্স বা সূচক রাশিদের অবদান ছিল তাদের দেখি, তাদের মধ্যে রয়েছে N R B bank, Midland bank, Baraka power, S K trims, মেঘনা কন্ডেক্স মিল্ক, প্রোগ্রেসিভ লাইফ এবং রেকিট ব্যাংকিজার। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আজকে যারা মূল্য পতনের শীর্ষ ছিল বা সূচক রাশির শীর্ষে ছিল তারা কেউ এক পয়েন্টের মতো সূচকের পতন ঘটাতে পারেনি। তো যাই হোক, এখন যদি আমি আজকের দিনে টপ গেইনার্স বা মূল্যবৃদ্ধিতে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে যে আজকে মূল্যবৃদ্ধির শীর্ষে চলে এসেছে K P P L, Far Chemical, K P C L, N R B C bank, K D S Associates, Union Capital, International Leasing and Finance, People Leasing, D B S First Mutual Fund এবং সাউথ বাংলা এগ্রিকালচার ব্যাংক। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে K P P L, Far Chemical, K P C L, N R B bank, K D S Associates এবং ইউনিয়ন ক্যাপিটাল প্রায় হল্টেড হয়েছে এবং বাকিরা হল্টেডের খুব কাছাকাছি ছিল। অপরদিকে আমি যদি আজকের দিনে টপ লুজার্স বা মূল্যরাশি কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যরাশি শীর্ষে চলে এসেছে মেঘনা condex milk, Lankamala securities, S I B L, Progressive Life, N R B bank, Baraka power, Midland bank, Reckitt Renwick, Dulamia cotton এবং রেকিট বেনকিজার। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে মেঘনা কনেক্স মিল্ক মূলত পাঁচ পার্সেন্টের মতো, লঙ্কাবাংলা সিকিউরিটিজ তিন পার্সেন্ট, অপরদিকে এসআইপিএল প্রোগ্রেসিভ দুই পার্সেন্ট এবং বাকি সবাই এক পার্সেন্টের কাছাকাছি মূল্যের পতন ঘটেছে। তো এখন যদি আমি আজকের দিনে লেনদেনের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে লেনদেনের শীর্ষে চলে এসেছে বিসিএসআরই, N R B bank, A B bank first mutual fund, K D S accessories, Midland bank, Uttara bank, Lovello, city bank, Baraka Patenga power এবং বেক্স ফার্মা। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে বিসিএসআরই আজকে প্রায় বাইশ কোটি টাকার মতো লেনদেন হয়েছে, এনআরবি ব্যাংক একুশ কোটি টাকা, A B bank first mutual fund পনেরো কোটি, কেডিএস অ্যাসোসিয়েট চোদ্দ কোটি, অপরদিকে মিডল্যান্ড ব্যাংক বারো কোটি, উত্তরা ব্যাংক দশ কোটি, লাভেলো সিটি ব্যাংক নয় কোটি এবং বারাকা পতেঙ্গা পাওয়ার বেক্স ফার্মা সাত কোটি টাকার মতো লেনদেন হয়েছে। এখন আমি আজকের দিনে ভলিউমের শীর্ষে কারা ছিল তা দেখে তাহলে দেখা যাবে আজকে ভলিউমের শীর্ষে চলে এসেছে A B bank first mutual fund, এরপর রয়েছে N R B bank, I F I C bank first mutual fund, Uttara bank, A B bank, I C B Sonali bank first mutual fund, I F I C bank, Baraka Patenga power এবং মিডল্যান্ড ব্যাংক ও বিস হ্যাচারি। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে এবি ব্যাংক ফার্স্ট মিউচুয়াল ফান্ডে আজকে হিউজ পরিমাণে লেনদেন হয়েছে, প্রায় তিন কোটি সতেরো লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। অপরদিকে এনআরবি ব্যাংকও ভালো পরিমাণে লেনদেন হয়েছে, এক কোটি বিয়াল্লিশ লাখের মতো লেনদেন হয়েছে এবং I F I C bank first mutual fund পঁচানব্বই লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে, বাকিদের প্রায় আটান্ন লাখ থেকে চুয়াল্লিশ লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। তো এখন আমি আজকের দিনে সেক্টর বেস লেনদেন দেখি, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে খুবই ভালো ছিল, আজকে পতন বা খারাপ করেছে এমন কোনো সেক্টর নেই। অপরদিকে দেখা যাচ্ছে যে financial institution, jute, service and real estate, mutual fund, ceramic sector, insurance, paper and printing, textile, engineering, I T sector এগুলো খুবই ভালো করেছে, বাকিরাও মোটামুটি ভালো করেছে। তো এখন আমি চলে যাবো আজকের দিনের গুরুত্বপূর্ণ কিছু নিউজে। ইউনূস প্রেমে শেয়ার বাজার চাঙ্গা, সূচকের সেঞ্চুরির উত্থান। কি বলেছে? টানা দরপতনের ধাক্কা সামলে সপ্তাহের শেষ কর্মদিবস বৃহস্পতিবার দেশের শেয়ার বাজারে দেখা গেল উল্লেখযোগ্য উত্থান। দিন শেষে প্রধান শেয়ার বাজার ঢাকা স্টক এক্সচেঞ্জের প্রধান সূচক বেড়েছে প্রায় একশো পয়েন্ট, আগের দিন একশো পঞ্চাশ পয়েন্ট পতন ঘটেছিল। তো বাজার সংশ্লিষ্ট মনে করছেন শেয়ার বাজার নিয়ে সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের আসন্ন বৈঠকের খবরে বিনিয়োগকারীদের আস্থার কিছুটা পরিবর্তন ঘটেছে। এই বৈঠকে আজ বাজারের জন্য ইতিবাচক বার্তা নিয়ে হিসাবে দেখছেন বিশ্লেষকরা। বাজার সংশ্লিষ্ট একজন সিনিয়র বিশ্লেষক শেয়ার নিউজকে বলেন, পূর্বের কোনো সরকার প্রধান এভাবে সরাসরি শেয়ার বাজার পরিস্থিতি নিয়ে বৈঠকে বসেননি। শেয়ার বাজার নিয়ে সরকার প্রধানের এমন আগ্রহ অবশ্যই একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ এবং এটি বাজারের ইতিবাচক মনোভাব তৈরিতে সহায়ক হবে। ডক্টর ইউনূসের উদ্যোগ শেয়ার বাজারের বিনিয়োগকারীরা নতুন করে আশার আলো দেখছেন বলে মনে করেন তিনি। তবে এদিন সূচকের সেঞ্চুরি হলেও লেনদেন আগের দিনের তুলনায় অনেক কমে গেছে। শেয়ার দামে চাঙ্গা ভাব থাকার পরও বিনিয়োগকারীরা আজ শেয়ার ছাড়েননি, যে কারণে ডিএসইসির লেনদেন আজ তিনশো ছেষট্টি কোটির ঘরে আটকে গেছে। অথচ আগের দিন সূচকের বড় ধসের মধ্যেও ছিল শেয়ার বিক্রির অসম প্রতিযোগিতার লেনদেনও ছাড়িয়েছিল পাঁচশো কোটি টাকা।
তো যাই হোক, আমি মনে করি এটাও এক ধরনের প্রফিট টেক করার একটি বিষয় থাকতে পারে, যে কারণে গত দিন সূচকের পতন, আজকে আবার সূচকের কিছুটা উত্থান। তবে ডক্টর মোহাম্মদ ইউনূস যেহেতু শেয়ার বাজার নিয়ে কিছুটা ভাবছেন, সেটাও মনে করি একটি পজিটিভ ইঙ্গিত, এবং তিনি যদি প্রকৃতপক্ষে ভেবে থাকেন তাহলে মার্কেটে তিনি উন্নয়ন ঘটাতে সক্ষম বলে আমার মনে হয়। তো দেখা যাক কতটুকু কি হয়। এখন আমি অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে চলে যাব। শেয়ার বাজারের সংকট উত্তরণে সিএসই ও আনিসুজ্জামানের বৈঠক। কি বলেছে, দেশের শেয়ার বাজারের বর্তমান সংকট উত্তরণে ভবিষ্যতের উন্নয়ন পরিকল্পনা নিয়ে চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জের এক গুরুত্বপূর্ণ বৈঠক করেছে অর্থ মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ডক্টর আনিসুজ্জামান চৌধুরী। তো শেয়ার বাজারের অতীতের অভিজ্ঞতা ও সংশ্লিষ্টদের মতামত বিশ্লেষণ করে নতুন আইন কানুন প্রণয়ন এবং বিনিয়োগ বান্ধব পরিবেশ গড়ে তুলতে কার্যকর পদক্ষেপ নেওয়া হবে। তিনি আলোচনায় বলেন যে কমোডিটি এক্সচেঞ্জে চালুর জন্য রেগুলেশন দ্রুত অনুমোদন। এছাড়া তিনি বলেন, দুর্বল ও নিষ্ক্রিয় তালিকাভুক্ত কোম্পানির পর্যালোচনা করে দ্রুত ব্যবস্থা, বিনিয়োগকারীদের আবেদন সরাসরি বিএসইসিতে না পাঠিয়ে মধ্যস্থতাকারী প্রতিষ্ঠানের মাধ্যমে গ্রহণ, বহুজাতিক কোম্পানিকে পুঁজিবাজারের অন্তর্ভুক্তি উদ্যোগ, ডিভিডেন্ড ঘোষণায় অনিয়ম প্রতিরোধ, নতুন পণ্য চালু করে বাজারে বৈচিত্র্য আনা, সিএসইর জন্য বিশেষায়িত প্রোডাক্ট অনুমোদন, স্টেক হোল্ডারদের সক্রিয় করতে সুযোগ ও ব্যবসা সম্প্রসারণ, বাইব্যাক আইন দ্রুত প্রণয়ন ও বাস্তবায়ন, এছাড়া সিএসইসি ব্রোকারেজ অ্যাসোসিয়েশন শক্তিশালী করা। তো যাই হোক, তিনি যে প্রস্তাবগুলো দিয়েছেন আমি মনে করি এগুলো অবশ্যই সবগুলো ভালো দিক, তবে এগুলো কার্যকর তেমন হতে দেখা যায় না। সবাই প্রস্তাব করে কিন্তু এগুলো কার্যকর করতে না পারলে আমি মনে করি সেখান থেকে কোনো ইফেক্টিভ ফলাফল পাওয়া সম্ভব না। তো যাই হোক, এগুলো অবশ্যই বাস্তবায়ন দরকার। এখন আমি অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে চলে যাব। শেয়ার বাজারে তেজি ভাব, দুই বাজারে দুই চিত্র। কি বলেছে যে অনেকদিন পর দেশের শেয়ার বাজারের আজ বৃহস্পতিবার দেখা গেছে বড় চাঙ্গা ভাব। সূচক ও শেয়ারের দামের উলম্ফনের মাধ্যমে দুই বাজার দেখা গেছে দুই রকম চিত্র। দিনের প্রধান শেয়ার বাজার Dhaka stock exchange ও চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জ দুই বাজারে বড় সূচকের পরিসরে বেড়েছে। তবে ডিএসইতে লেনদেন উল্লেখযোগ্য হারে কমে গেলেও সিএসইতে তা বেড়েছে প্রায় চার গুণ। এই ধারা যদি অব্যাহত থাকে তবে সেটা মার্কেটের জন্য কল্যাণ বয়ে আনবে, কিন্তু আবার যদি মার্কেট নেতিয়ে পড়ে তাহলে সেটা অবশ্যই হতাশাজনক বলে আমি মনে করি। এখন আমি অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে চলে যাব। আটই মে ব্লকে দুই কোম্পানির বড় লেনদেন। কি বলছে, সপ্তাহের শেষ কার্য দিবস বৃহস্পতিবার ঢাকা স্টক এক্সচেঞ্জের ব্লক মার্কেটে আঠাশটি প্রতিষ্ঠান লেনদেনে অংশ নিয়েছে। এসব প্রতিষ্ঠানের মোট বারো কোটি বিরাশি লাখ একান্ন হাজার টাকা শেয়ার লেনদেন হয়েছে। মধ্যে সবচেয়ে বেশি লেনদেন দেখা যাচ্ছে পাঁচ প্রতিষ্ঠানের শেয়ার। তো তারা কারা? তারা হলো Midland Bank, Lovello, A C M L, Laker Equity Management, K D S Accessories, C A P M First Mutual Fund. আজ এই পাঁচ প্রতিষ্ঠানের মোট শেয়ার লেনদেন হয়েছে ছয় কোটি টাকারও বেশি। তো এর মধ্যে সবচেয়ে বেশি লেনদেন দেখা গেছে মিডল্যান্ড ব্যাংকের শেয়ার। তো যাই হোক, আপনারা যারা চান উক্ত কোম্পানিগুলো দেখতে পারেন, এর মধ্যে কিছু ভালো কোম্পানিও রয়েছে। তবে অবশ্যই বিনিয়োগ করার পূর্বে মার্কেটের ঝুঁকি এবং কোম্পানি সম্পর্কে জেনে বুঝে বিনিয়োগ করা শ্রেয় বলে আমি মনে করি। আজকের মতো ভিডিও বাড়াবো না, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।